সালামু আলাইকুম আজকে আমাদের প্রোডাক্ট আনলাস হচ্ছে যেটা চায়না থেকে এসেছে নতুন প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমাদের শ্রমিক ভাইয়েরা কাজ করছে এই কন্টেনার আমাদের কাছে সব প্রোডাক্ট এবার এসেছে এই যে ফিডার দেখতে পাচ্ছেন আশি কেজি ফিডার এর পাশে আপনার আশি কেজি ফিডার আছে তারপর হচ্ছে একশো বিশ কেজি ফিডার ডাবল স্পিড অ্যারেটার ওয়াই এল বি ওয়ান পয়েন্ট ফাইভ মেড ইন চায়না তার পাশে হচ্ছে পুসো এরটার ওয়াই আইএল ওয়ান পয়েন্ট ফাইভ মেরিন চায়না দুই ঘোড়া মোটর তা আমাদের চার পাখা ফোর ফোরটির আপনার ফ্রেম তার পাশে হচ্ছে ছয় পাখা যেটা আমরা টিলেজ বলি সে তার মোটর এই ওয়াই সিডি জিরো পয়েন্ট সেভেন হয়ে যারা দুই পাখা নিতে চাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এটা সি ওয়ান পয়েন্ট ফাইভ এটা হচ্ছে চা আপনার ফোর ফোরটি চার পাখা পাখাটর আমাদের কাছে অনেকগুলো আছে এটা হচ্ছে ওয়াই সি ডি ওয়ান পয়েন্ট ফাইভ দুশো বিশ ভোল্টের চার পাখা প্যারেল হুল অ্যারেটর এই ওয়াই ওয়াই এল এটা হচ্ছে ফ্লোটিং বা সুপার ইমপ্লার যেটাকে আমরা বলে থাকি সেই মেশিনটা আমাদের কাছে আছে সুতরাং যাদের লাগবে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন আর এটা হচ্ছে আমাদের ফাউন্টেন অ্যারেটর সিডিএক্স ফোর জিরো সেভেন ড্যাশ ওয়ান ওয়ান পয়েন্ট ওয়ান ডেট দেড় কিলো ওয়াটের আমাদের কাছে এরকম অনেকগুলো আছে আর এই মুহুর্তে দেখতে পাচ্ছেন আগে ছিল কাগজের কারণে সেক্ষেত্রে অনেক সময় কুরিয়ার বা ডেলিভারি করতে গেলে ভিতরে মোটর বা প্লাস্টিক এটা ফেটে যেত এই মুহূর্তে আপনার কাট হওয়ার কারণে আপনার এই প্রোটেকশনটা অনেক কাজে দিচ্ছে মোটর বা অন্য কোনো কিছু নষ্ট হচ্ছে না সে যারা নেবেন আমাদের কাছে নিতে পারেন এই আমাদের ফ্লোটগুলো ডাবল স্পিড ফ্লোট এখানে সার্জার এটা ওয়াই ওয়াইপির ওয়ান পয়েন্ট ফাইভ এটার মোটর পাশে হচ্ছে ফ্লোট এ পাশে আপনার ফ্লোট রাখা আছে এগুলো ছোটো ফ্লোটিং বল তারপর ফাউন্টেন আর আমাদের যে প্যাডেল হুইল তার ফ্লোট অনেকগুলো ফ্লোট আছে আমাদের ভার্জিন প্লাস্টিক দেখুন হাই পন্টন আমাদের কাছে সব এক্সেসরিজও পাবেন আপনারা যেহেতু আমরা সরাসরি চাইনা থেকে নিজেরাই ইম্পোর্ট করে থাকি আমরা সাত বছর ধরে প্রায় সাত বছর ধরে কাজ করছি সুতরাং কোয়ালিটি এবং সার্ভিসের ক্ষেত্রে আমরা কোনো সার্ভিস সার দিচ্ছি না এটা হচ্ছে ফ্লোটিং বলা হুইল তার পাশে হচ্ছে টিলেস বা ছয় পাখার হুইল এর পাশে হচ্ছে দুই পাখা চার পাখা এ প্যাডেল হুইল হুইল যেটাকে আমরা পাখা বলি সেই পাখাগুলো দেখতে পাচ্ছেন কমলা কালারে খুবই সুন্দর কালার আকর্ষণীয় কালার এর পাশে হচ্ছে আপনার চারশো বি সরি টু টোয়েন্টি চার পাখা ডরের ফ্রেম দুই পাখার ফ্রেম ছয় পাখার ফ্রেম অন্যান্য যে এক্সেসরিজের কথা আমরা যেটা বললাম প্যাডেলের যে স্ট্যান্ড প্লাস্টিকের স্ট্যান্ড এইখানে আমাদের কাছে যথেষ্ট পরিমাণে মজুদ আছে তারপরে হচ্ছে রাবার কানেক্ট কানেক্টর এখানে হচ্ছে আপনার ক্যাপাসিটার সব মোটরের ক্যাপাসিটার রানিং স্টারিং ক্যাপাসিটা সব ধরনের অ্যাক্সেস আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের কাছে তাইওয়ানের যে মেশিন আপনার তাইওয়ান খুব অরিজিনাল তাইওয়ানের আমাদেরকে ডুপ্লিকেট একটা বিক্রি হয় বাংলাদেশে কম দামে কিন্তু আমাদের একবারে অরিজিনাল তাইওয়ানের এটা হচ্ছে সেই মোটরটা এটা হচ্ছে সেই আপনার তাইওয়ানে আমাদের একটা মোটর আমরা তাইওয়ান থেকে এনেছি যাদের তাইওয়ানের মেশিন লাগবে সেটা আমরা দিতে পারবো আমাদের কাছে সেই মুহূর্তে একটাই অ্যাভেলেবেল আছে সুতরাং যাদের আমাদের প্রোডাক্ট লাগবে বা আমাদের সার্ভিস চাচ্ছেন আমাদের যে ওয়েবসাইটে নাম্বার আমাদের ফোন নাম্বার ওয়েবসাইট ফেসবুক ইউটিউব চ্যানেলে আমাদের কন্ট্যাক্টগুলো আছে এখানে যোগাযোগ করতে পারেন আমরা আশা করি আপনাদের ভালো একটা প্রোডাক্ট দিতে পারবো যেটা ব্যবহার করে আপনারা মাছ উৎপাদন করে স্বাবলম্বী হতে পারেন অথবা যেটাকে আমরা বলি আপনারা সাফল্য পেতে পারেন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন আসসালামু আলাইকুম